আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি অবর দর্শক আজকের রাজধানী অর্থাৎ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ শনিবার এই রাজধানীর দৃশ্য যদি আপনি দেখতেন একদিকে পুরোনা পল্টন মোড় এখান থেকে প্রেস ক্লাব প্রেস ক্লাব থেকে মৎস্য ভবন অন্যদিকে প্রধান বিচারপতির বাসভবন অর্থাৎ কাকড়াল এই মোড় এখান থেকে ঘুরে আপনি ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যে সাকুরা বার আছে অর্থাৎ বাংলাদেশ রেডিওর বেতারের আগের যে হেড অফিস সেটি তারপর পিজি হাসপাতালের যে শেষ অংশটি পরিবার ওখান থেকে শুরু করে শাহবাগ মোড় তারপরে পুরো শাহবাগ মোড় থেকে মৎস্য ভবন পর্যন্ত এই রাস্তা এই রাস্তার দুপাশে দুটো পার্ক সরোয়ারদি এবং রমনা এখানে যে মানুষের ঢল নেমেছিল এই ঢল আপনি যদি দেখতেন এবং এই ঢলের মধ্যে যদি আপনি পড়তেন আজকে তাহলে আপনি বুঝতে পারতেন যে আওয়ামী লীগ এবং ভারত কতটা কৌশলে এখানে এগুচ্ছে আমি প্রথমে এটাকে একটা সাধারণ সমাবেশ মনে করেছিলাম বা ঢাকা শহরে এরকম একটা সমাবেশ হতে পারে এটাও আমার ধারণা ছিল না আমি জানতামই না কিন্তু এর আগে প্যালেস্টাইন মার্স ফর প্যালেস্টাইন বা মার্স ফর গাজা শিরোনাম দিয়ে জামাতপন্থী যে সকল আলেম এবং ওলামা তারা যে বিরাট সমাবেশ করেছিলেন তো সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আজকের এই সমাবেশটি হলো মার্স ফর প্যালেস্টাইন তো এখানে মূলত যারা এসেছেন তাদেরকে সুন্নি মুসলমান হিসাবে আখ্যায়িত করা হয় যারা ভালো নাম হলো আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশে যারা ইসলামী রাজনীতি করেন তারা তিনটি ভাগে বিভক্ত একদিক হলো জামায়াত ইসলামী আর হলো আহলে সুন্নত ওয়াল জামাত এই পন্থী যারা লোকজন আরেকটি গ্রুপ রয়েছে হেফাজত এখন এই তিনটি মূল গ্রুপের বাইরে মতাদর্শ দিক থেকে যদি আবার ভাগ করেন তাহলে এখানে আরও বেশ কয়েকটি গ্রুপ রয়েছে আহলে সুনত ওয়াল জামাত আজকে যারা এই অনুষ্ঠানে এসেছেন তারা বলতে গেলে হানড্রেড অ্যান্ড হানড্রেড পার্সেন্ট আওয়ামী লীগপন্থী উপর অনেক অনেক কথা বলেন অনেকে যা কিছু বলে দেখেন কিন্তু এখানে মূল যে ফোর্সটি এরা সবাই আওয়ামী লীগপন্থী দুই নম্বর হলো হেফাজত হেফাজত যারা কওমি লাইনে পড়াশোনা করেন কওমিন এসাব বলা হয় এবং এই কৌমিন এসাবের মধ্যে যে গ্রুপ দুটো গ্রুপ যাদেরকে দেখি ঘরানার আলে ওলামা হাদিসে তারা স্পেশালাইজড এবং এখানে বুখারি শরীফ পড়ানো হয় হাদিস বিশেষজ্ঞ রূপে তাদেরকে কৌমি মাওলানা রূপে শেখ হাসিনা তাদেরকে স্বীকৃতি দিয়ে গেছেন যে এখান থেকে দাওড়ায় হাদিস পাশ করলে তারা মাস্টার্স ডিগ্রিধারী হয়ে পড়বেন আলিয়া মাদ্রাসার মতন করে এরকম অসংখ্য কৌমি মাদ্রাসা বাংলাদেশে রয়েছে তো এই কৌমি মাদ্রাসার মধ্যে যে বিভিন্ন সংগঠন রয়েছে এই সংগঠনের একটা কম্বাইন্ড নাম হলো হেফাজত ইসলাম আওয়ামী লীগ জামানাতে এই হেফাজত ইসলামের দুটো অংশ হয়ে যায় একটি অংশ আওয়ামী লীগ বিরোধী আরেকটি অংশ আওয়ামী লীগ এবং পুরো সময়টি জুড়ে আওয়ামী লীগ এখানে আধিপত্য বিস্তার করে হাট মাদ্রাসাকে কেন্দ্র করে এবং এখনো পর্যন্ত তাদের সেই আধিপত্যটা রয়েছে এবং ঢাকাতে লালবাগ যেটা মুফতি ফজলুল হক আমিনী এই লালবাগ মাদ্রাসা এইটাও আওয়ামী লীগ পন্থী হেফাজতের নেতারা দখল করে রেখেছিল আওয়ামী লীগের পতনের পরে চট্টগ্রাম কেন্দ্রিক যে হেফাজত নেতৃবৃন্দ রয়েছেন তারা তাদের অবস্থানে অটুট আছেন লালবাগের নেতৃত্বটা এখন চলে এসেছে হেফাজতের এই আওয়ামীপন্থী গ্রুপ কিন্তু এই গ্রুপটি এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় তারা স্বতন্ত্রভাবে দাঁড়ানোর চেষ্টা করছেন কিন্তু এই গ্রুপের মধ্যে তিনটি আবার উপগ্রুপ রয়েছে হকের একটা গ্রুপ রয়েছে যার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে খেলাফত আন্দোলন নামে তার একটা সংগঠন রয়েছে তার বাবা যে করতেন খেলাফত মজলির বা খেলাফত আন্দোলন এরকম তো উনি এই অংশটি অর্থাৎ আওয়ামী বিরোধী মানে হেফাজতের যে গ্রুপটি সরাসরি আওয়ামী লীগ করতে তাদের অ্যাগেনস্টে গিয়ে তিনি এই গ্রুপের সঙ্গে ছিলেন এখন তিনি আবার তার যে রাজনৈতিক দল অর্থাৎ হেফাজতের সঙ্গেও আছেন কিন্তু তার মূল যে রাজনৈতিক দল এই রাজনৈতিক দলে তিনি বেশি সময় দিচ্ছেন এই গেল একটা দুই নম্বরে যেটা হয়েছে সেটি হলো এখানে মুফতি শাখাওয়াত আল রাজি যিনি ফজলুল হক আমিনী সাহেবের মেয়ের জামাই তো তার সঙ্গে আবার দেখা গেল যে আমিনি সাহেবের ছেলেদের সম্পর্ক ভালো যাচ্ছে না তো ওনার সাথে ফজলুল হক আমিনী সাহেবের ছেলে মামনুল হক এবং মুফতি এজাহার সাহেব আছেন চট্টগ্রামে তার ছেলে মুফতি হারুন এজাহার এদের তিনজনের ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে এবং তারা এখনও পর্যন্ত বিএনপিও পন্থী নন কোনোপন্থী না কিন্তু তার একটা শক্তি তো যাই হোক এখন যেটি হয়ে গেছে সেটি হলো ওই যে ইসলামপন্থী যারা করেছেন যাকে বলে জামাতপন্থী যারা করেছেন তাদেরকে কাউন্টার দেওয়ার জন্য আজকে যে সমাবেশটি হলো আহলে সুনাতুল জামাত আহলে সুনাতুল জামাত এরা করেছেন এরা এদের মধ্যে আর কোনো গ্রুপ নাই এদের মধ্যে ম্যাক্সিমাম মাইজভাণ্ডারী এনআতপুরী আট্রসি ফুলতলি পীর সাহেব মানে যাদের তরিকা রয়েছে সিলসিলা রয়েছে মাজার রয়েছে তারপরে যারা পীর মোর্শেদ এই জিনিসগুলোতে বিশ্বাস করেন তারা আজকে বাজ ভরে ভরে এসেছেন যদিও ঠিক এই তরিকার মধ্যে চর্মনায় পড়ে কিন্তু চর্মনায় এখানে আসেনি ওটা আবার আলাদা একটা গ্রুপ হয়ে গেছে একটা স্বতন্ত্র একটা গ্রুপ হয়ে গেছে এক পক্ষ জামাত করল জামাতের কাউন্টার আজকে এটা করলো যেটা বিএন আওয়ামী লীগের একটা শোডাউন হয়ে গেল এই জামাতের তার সাথে যেমন বিএনপির কোনো সংযোগ ছিল না আজকেরটার সাথেও বিএনপির কোনো সংযোগ নেই এরপরে আগামী শনিবার তিন তারিখে সম্ভবত সেটা দেখেছে হেফাজত এবং এখানে হেফাজতের যে গ্রুপটাই আসুক না এখানে এখানে দুই গ্রুপটাই আসবে শুধুমাত্র চিহ্নিত আওয়ামী যে সকল লোকজন একেবারে নেতৃত্বের পর্যায়ে ছিল যেমন মুক্তি শফি সাহেবের ছেলে আল্লামা শফি সাহেবের ছেলে মুফতি ফয়জুল্লাহ ওনারা হয়তো আসবেন না কিন্তু তাদের লোকজন আসবে এবং হেফাজতের নামে যে সমাবেশটি হবে সেটিও বিরাট এবং ব্যাপক সমাবেশ হবে ওর মধ্যে ধরে রাখেন সিক্সটি ওর সেভেন্টি পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন দুটো সমাবেশ করে ফেলল আচ্ছা এরপর যখন এরকম সমাবেশ হবে চর্মনায় বসে থাকবে না তারা বলবে জামাত করলো হেফাজত করলো আমাদেরই বা কিসে তারা তো ইজিলি এইখানে আট দশ লাখ লোক ঢাকা শহরে তারা সমাবেশ করতে পারে এবং তাদের সেই শক্তি জানান দিতে হবে এবং আপনারা জানেন যে চর্মনায়ের বিরুদ্ধে অনেকের অভিযোগ ছিল যে সরকারের সঙ্গে অর্থাৎ আওয়ামী সরকারের সঙ্গে তাদের একটা সক্ষতা রয়েছে এবং এজন্য পুরো জমানাতে সবার প্রতি দমন পীড়ন হয়েছে সবাই জেলে গেছে কিন্তু এই দলের কোন নেতাকে জেলে নেওয়া হয়নি তাদের উপর শুধুমাত্র একটা জুলুম হয়েছে সেটা হলো সেই যখন চরমনায়ের পিস সাহেবের যে ছোট ছেলে এখন যিনি নাই আমির আমি সম্ভবত তিনি যখন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড়ালেন তো সেখানে বোঝা হয় সরকারের পক্ষ থেকে একটা গ্রিন সিগন্যাল ছিল তাকে ছেড়ে দেওয়া হবে কিন্তু স্থানীয় আওয়ামী লীগ সেটা ছাড় দেয়নি বলে শেখ ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি মেয়র হতে পারেননি এবং ওই সময়টাতে মারামারি কাটাকাটি হয় এবং সেখানে তিনি আহত হন রক্তাক্ত হন তো এরপর থেকে তিনি শেখ হাসিনার প্রতি আর বিশ্বাস আস্থা রাখতে পারেননি এ নিয়ে তিনি শেখ হাসিনাকে অভিশাপ দিয়েছিলেন কিন্তু দলের সঙ্গে তার যে ট্যাগ বা বদনাম এটা থেকে বের হওয়া তার পক্ষে এখনও সম্ভব হয়ে ওঠেনি ফলে তিনি যদি দশ লক্ষের একটা সমাবেশ করেন সেখানে আওয়ামী লীগের উপস্থিতি প্রভাব কোন পর্যায়ে থাকবে এই গেল একটা অংশ এরপরে তারা যখন করবে তখন তাবলিকের লোকই করবে তাবলিকের লোক তো বসে থাকবে না সেখানে তাবলিকের দুটো গ্রুপ একটা হলো সাতপন্থী আর একটা হলো তো মালানা জুবাইয়ের পন্থী বাংলাদেশের যে গ্রুপটি আছে এই গ্রুপটির সঙ্গে আবার এই হেফাজতের মান্নুল হক সাহেব আল রাজি সাহেব শাখাওয়াল রাজি সাহেব মুফতি সাহেব এদের একটা সংযোগ রয়েছে তো তারা একটি সমাবেশ করবেন যেখানে ফিফটি ফিফটি সেখানে অন্তত ফিফটি পার্সেন্ট লোক আওয়ামী লীগের থাকবে আবার যেন সাতপন্থীরা ভারতপন্থী যারা দিল্লি মাকরাজের অধীন যারা দিল্লির নিজামউদ্দিনের যে তাবলিগের হেডকোয়ার্টার রয়েছে আপনারা যারা যারা দিল্লিতেই গিয়েছেন ওখানে দেখবেন একটা স্টেশন আছে নিজামুদ্দিনের স্টেশন মূল নাম মেহেরুলি। তো সেই মেহেরুলির অনুসারে যারা তাবলিগের লোক তারা যে আবার কাউন্টার করেন তারা তো দশ লাখ লোক সমাবেশ করাবেন যেখানে হানড্রেড পার্সেন্ট আওয়ামী লীগপন্থী দেখুন এই ঢাকা শহরে শুধুমাত্র এই প্যালেস্টাইন মার্স ফর গাজা এটাকে কেন্দ্র করে আগামীতে সম্ভব্য যদি এইভাবে সমাবেশগুলো হতে থাকে যে নামগুলো আমি বললাম সেখানে আপনি আওয়ামী লীগের যে উপস্থিতি কিভাবে ঠেকাবেন দ্বিতীয়ত এটার কাউন্টার বিএনপি বা জামাতের পক্ষে করা সম্ভব হেফাজতের মানে এই যে যা কিছু হচ্ছে এটার কাউন্টার কি যাকে বলা হয় এনসিপির পক্ষে করা সম্ভব ডক্টর ইনএস পক্ষে সম্ভব ফলে আমি দেখতে পাচ্ছি যে স্পষ্টতই যে রাজনৈতিক চাল কৌশল পরিবেশ এবং পরিস্থিতিতে আওয়ামী যেভাবে কাজ করে যাচ্ছে যেভাবে ভোল পাল্টাচ্ছে যেভাবে বিভিন্ন পোশাক বিভিন্ন সুরতে তারা এই শহরে নগরে মহানগরে আবির্ভূত হচ্ছে এটি ঠেকানো তো যাচ্ছেই না বরং ক্রমশ ডে বাই ডে বেড়ে যাচ্ছে কাজেই আপনারা যারা বড়ো বড়ো কথা বলেন আওয়ামী লীগ বিরোধী কথা বলেন আমি যে কথাগুলো বললাম সেটা অ্যাগেনস্টে একটু চিন্তা করেন যদি যুক্তি থাকে এভাবে উপস্থাপন করেন যাতে করে আওয়ামী বিরোধী যারা রয়েছেন তারা আরও ইনস্পায়ার্ড হতে পারে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আলাইকুম আসসালামুকুম ওরহামতুল্লাহি হন